সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ার দুই হাজার পঁচিশ সালের সিলেবাস অনুসারে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দুই এর যে সকল মডিউল রয়েছে সেই সকল মডিউলের যে সাজেশন আর সেটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন আর সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। এবং আপনারা যদি আজকের এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু এখানে ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দুই এর যে চারটি মডিউল রয়েছে সেই চারটি মডিউলের কিন্তু পিডিএফ ফাইল কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি একটু আপনাদের দেখতে হবে। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দুই এর এই চারটি মডিউলের যে পিডিএফ ফাইল রয়েছে সেই পিডিএফ ফাইল ডাউনলোডের জন্য আপনাকে যেতে হবে W W dot H S C B M T dot blogspot dot com, অর্থাৎ হুবহু এখানে ডাব্লিউ ডাব্লিউ থেকে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনাকে লিখে এন্টার করতে হবে। অর্থাৎ আমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে HSC BMT দ্বাদশ শ্রেণী second year digital technology in business দুই এর সিলেবাস দুই হাজার পঁচিশ অনুসারে সকল অধ্যায়ের সাজেশন যেটি রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা একটু ক্লিক করে দেই। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পারবো এখানে পোস্ট রয়েছে HSC BMT দ্বাদশ শ্রেণীর second year digital technology বিজনেসের সিলেবাস দুই হাজার পঁচিশ অনুসারে সকল অধ্যায়ের সাজেশন। যেমন প্রথম অধ্যায়টি রয়েছে মডিউল এক গ্রাফিক্স ডিজাইন। মডিউল একের ক্লাস পেতে এখানে ক্লিক করুন। তো আমাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম কিন্তু পিডিএফ এসে পড়বে। তো এই পিডিএফ ছাড়া যদি অন্য কোনো লিঙ্ক আসে সেই লিঙ্কটি কেটে দিয়ে আপনারা যদি আবার এই লিঙ্কে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এই মডিউলটি এসে পড়বে। একইভাবে আমাদের মডিউল দুই, মডিউল দুই এর সাজেশন পেতে এখানে ক্লিক করুন। এটিতে ক্লিক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আবার বলছি, এখানে ক্লিক করার পর যদি সেই মডিউল না এসে অন্য কোনো পেজ আসে সেটি কেটে দিয়ে আপনারা কিন্তু আবার এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা সেই মডিউলের ক্লাসটি পেয়ে যাবেন এবং এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু সেই অধ্যায় বা মডিউলটি ডাউনলোড করতে পারবেন। একইভাবে মডিউল তিন, এটি ডাউনলোড করতে পারবেন। এখানে আটটি পেজ রয়েছে, আমরা একটু অপেক্ষা করি, এটি ওপেন হবে। এই যে ওপেন হয়ে গিয়েছে, এখানে ডাউনলোড করে নেবেন। এরপর রয়েছে মডিউল চার, মডিউল চারের লিঙ্ক পেতে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আমি আবার বলছি, আরেকটি কথা আমি বারবার বলছি, এখানে ক্লিক করার পর যদি সেই মডিউল না এসে অন্য কোনো পেজ আসে, সেই পেজটি কেটে দিয়ে আপনারা আবার এখানে যদি ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিটি অধ্যায়ের যে পিডিএফ সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এইভাবে আপনারা ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস দুইয়ের এখানে যে চারটি মডিউল রয়েছে, সেই চারটি মডিউল বা অধ্যায়ের কিন্তু সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের HSC BMT ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।